হে গাইস, আসসালামু আলাইকুম, আমি জ্যাম গেমিং চলে আসলাম আমার একটি লং ভিডিও নিয়ে। আজকে আমরা শুনবো তালহা ভাই নিজের মুখে বলেছেন বাংলাদেশের টুর্নামেন্ট সম্পর্কে। সো গাইস, এটা দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে সাথে বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। So let's go.
ওই রাত্রে যে মিটিংটা হইলো, এটা আসলে আমরা প্রত্যেকটা ক্রিয়েটরের নাম দিয়েছিলাম, বাট সত্যি কথা বলতে তখন কাব্য ভাই, গেমিং উইথ তালহা এবং মিস্টার ট্রিপল আর, এই তিনজন ব্যক্তি ফান্ড দিল। তিনজন ব্যক্তি, আমরা এই তিনজন ব্যক্তি টাকা দিয়েই বাংলাদেশের সর্বপ্রথম স্পোর্টসের টুর্নামেন্টটা চালু করে দিয়েছিলাম। এর আগে ছিল না। বাংলাদেশের যে সর্বপ্রথম 1 লাখ টাকার টুর্নামেন্ট দেখতেছিলেন, ওটাই আমাদের দ্বারাই করা, এই তিনজন ব্যক্তির দ্বারাই করা, এবং আমরা বাকি সবাই ক্রেডিটটাও দিয়ে দিয়েছিলাম। এটা আমি জানি বলা উচিত হবে না, বাট তারপরেও এখন বলে দিচ্ছি এই আর কি। আমি জানি এরপরে আমার গালি খাওয়া লাগবে রিজভি ভাইয়ের কাছ থেকে, রাগ করবে অনেক, বাট তারপরেও। এবং <clears throat> ওর পরে যে সর্বপ্রথম ভিডিওটা দেখছিলেন ই স্পোর্টসের যে ট্রেইলারটা সর্বপ্রথম লঞ্চ করছিলাম আমি, আমারই ফেস কাম দিয়ে আসছিল। রিজভি ভাই ফেস্টিভ্যাল করি নাই, রিজভি ভাই পারি নাই দিতে, কাব্য ভাই অসুস্থতার কারণে পারে নাই, ছিলাম একমাত্র আমি, আমারই দেওয়া লাগছিল। ওই যে সর্বপ্রথম স্পোর্টসটা চালু হইলো, এখন আলহামদুলিল্লাহ বাংলাদেশ অনেক ভালো একটা পর্যায়ে আছে, অনেক ভালো একটা পর্যায়ে আছে। স্পোর্টসের উপর থেকে মানুষের যে নেগেটিভিটিটা, গেমের উপর থেকে মানুষের যে নেগেটিভিটিটা, ওটা সরে গেছে।
হেই গাইস, কি শুনলেন কি বুঝলেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং অবশ্যই অবশ্যই মাস্ট বি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর তালহা ভাই কি আমাদের জন্য ভুল করছে না ঠিক করছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।
कहता है सुन जा तू हमनवा।